Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে মরিচ পরোটা। রেগুলার পরোটা তো অনেক খেয়েছি, আজকে চলুন মরিচ পরোটা বানাই। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। এখন আপনি যতগুলি পরোটা বানাবেন ঠিক ততগুলি লেচি কেটে নিতে হবে। ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি। এখন একটা বড় সাইজের রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি পুরোটা রুটির উপরে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গিয়েছে। তারপর উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন ময়দা আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। এখন আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। আবারও বাজ দিয়ে নিচ্ছি। এখন একটা সাইড থেকে বাজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। বাজ দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পরোটা বেলে নেব। আপনারা চাইলে এভাবে করেও বানাতে পারবেন, আবার চাইলে গোল গোল করেও বানাতে পারবেন। আমার পরোটাটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গোল পরোটা বেলে নেব। তার জন্য বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন রুটির উপরে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন তেল আর ময়দাটাকে মিশিয়ে নেব। তারপর দুই সাইড থেকে টেনে এভাবে করে লম্বা করে নেব আর এভাবে করে বাজ দিয়ে নেব। এখন রুটিটাকে মুড়িয়ে মুড়িয়ে একটা লেচি বানিয়ে নেব।
লেচি বানানো হয়ে গিয়েছে। এবার আমি পরোটা বেলে নেব। পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার আমি গরম প্যানের উপর পরোটাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেল দিব না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর পরোটার উপরে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। পরোটাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। একইভাবে আমি গোল পরোটাটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন পরোটা থেকে সুন্দর লেয়ার পড়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।